ডাক্তার বলেছেন ওষুধ নয়, ব্যাস এটুকুই যথেষ্ট। ছোট বড় তিরিশটি রোগ ভালো হবে কোনো মেডিসিন ছাড়াই। অনেক সময় আমরা ভাবি সুস্থ থাকতে অনেক কিছু দরকার, কিন্তু সত্যি কথা হলো প্রকৃতি আমাদের যা দিয়েছে সেটা ঠিকভাবে ব্যবহার করলেই শরীর নিজে থেকেই ভালো হয়ে যায়। তাই আজ থেকেই শুরু করুন, জীবন বদলে যাবে। মনে রাখবেন, ঔষধ নয়, প্রকৃতির এই উপহারই আপনার শরীরকে বদলে দিবে। জানুন ডাক্তারের দেয়া হেলথ রিসেট ওয়াটার কিভাবে তৈরি করবেন এবং খাবেন। প্রথমে দুই থেকে তিন টুকরো দিয়েছি দারচিনি, পাঁচ থেকে ছয়টি লবঙ্গ, হাফ চামচ জিরা, কয়েক স্লাইস আদা, কয়েকটা নিতে হবে ফ্রেশ পুদিনা পাতা এবং কয়েকটি নিতে হবে তুলসী পাতা। কয়েক স্লাইস নিয়েছি লেবু এবং চার থেকে পাঁচ টুকরো নিয়েছি করলা, এক চামচ নিয়েছি মেথি। এবার এক জগ পানি নিতে হবে, একদমই পরিষ্কার ফ্রেশ ফিল্টারের পানি। এর মধ্যে সব উপকরণ দিয়ে দিতে হবে। আপনি চাইলে এটা রাতের বেলাতে করতে পারেন। রাতের বেলাতে এই সমস্ত উপকরণ এক জগ পানির মধ্যে দিয়ে ভিজিয়ে রাখবেন এবং আট থেকে বারো ঘন্টা অন্তত এটা ভিজতে দিবেন। তাহলে প্রস্তুত হয়ে যাবে হেলথ রিসেট ওয়াটার বা ডিটক্স ওয়াটার। এই ওয়াটারটা আপনি পাঁচ থেকে সাত দিনের জন্য একবারে বেশি করে প্রস্তুত করে নিতে পারেন। প্রতিদিন প্রস্তুত করার ঝামেলা করতে হবে না। সাত দিন পরে আপনি পুনরায় আবার তৈরি করবেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে খালি পেটে এক কাপ পরিমাণ আপনি খাবেন। এভাবে একটানা আপনি পনেরো দিন ট্রাই করতে পারেন, তারপরে মাঝখানে গ্যাপ দিবেন, পুনরায় আবার শুরু করতে পারেন। এটা খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তার মধ্যে তিরিশটি উপকারিতার কথা আপনাদেরকে বলবো। যেমন কোলেস্টেরল কমিয়ে হার্টকে সুস্থ রাখবে, লিভার পরিষ্কার করবে, ফ্যাটি লিভার কমাবে, কিডনি থেকে টক্সিন বের করে প্রস্রাব পরিষ্কার রাখবে, পেটের গ্যাস, অ্যাসিডিটি ও হজমের সমস্যা দূর করবে, কোষ্ঠকাঠিন্য কমাবে, পেট পরিষ্কার রাখবে, ওজন কমাতে সাহায্য করবে, শরীর হালকা রাখবে, ত্বক উজ্জ্বল করবে, ব্রণ ও দাগ কমাবে, ঠান্ডা কাশি, গলা ব্যথা প্রতিরোধ করবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবে, অলসতা ক্লান্তি দূর করে শরীরে বাড়তি এনার্জি দেবে, মুখের দুর্গন্ধ দূর করবে এবং ইনফেকশন কমাবে। এছাড়াও এটা থাইরয়েড কন্ট্রোলে আনবে, পক্স ও পিরিয়ডের অনিয়ম ঠিক করবে, গ্যাস্ট্রিক পেটের আলসারের জন্যও আরাম দেবে, অ্যাজমা শ্বাসকষ্টে উপকারী, সন্ধির ব্যথা বা প্রদাহ আর্থ্রাইটিসের জন্যও উপকারী, চুল পড়া কমাবে, চুল মজবুত করবে, মাথা ব্যথা বা মানসিক চাপ কমাবে, ঘুমের সমস্যা দূর করবে, অরুচি বা ক্ষুধামন্দ দূর করবে, পাইলস ও কোষ্ঠকাঠিন্যজনিত ব্যথা কমাবে, রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া দূর করবে, হরমোনের ভারসাম্য ঠিক রাখবে। এছাড়াও এটা নিয়মিত সেবন করলে ত্বকের বার্ধক্য বা বলিরেখা কমাবে, ইউরিক অ্যাসিড কমাবে, বমি বমি ভাব বা বমির প্রবণতা কমিয়ে দেবে। তাহলে বুঝতেই পারছেন এই হেলথ রিসেট ওয়াটারটি কত বেশি উপকারী আমাদের শরীরের জন্য। ডাক্তাররা নিজেরাও এটা ট্রাই করেন, যারা কাছের লোক তাদেরকে জানান। আমি ডাক্তারের কাছ থেকে জেনে আপনাদের জানালাম যাতে আপনারা উপকৃত হন। ভিডিওটি উপকৃত মনে হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। মুড়ি মুরগির মতো ওষুধ খাওয়া বাদ দিয়ে প্রাকৃতিক জিনিস ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সবাই।